আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন কটেজ প্ল্যানিং করব স্কেচআপে। চলেন শুরু করা যাক। আমরা মূলত হচ্ছে একটা রিসোর্ট প্ল্যান করব। রিসোর্টের ভিতর যে ছোটো ছোটো কটেজ থাকে ওই কটেজগুলো প্ল্যান করব। তো প্রথমেই হচ্ছে আমরা একটা রেক্টেঙ্গেল নিব। রেক্টেঙ্গেলের শর্ট কমান্ড হচ্ছে আর। একটা রুমের সাইজ কটেজগুলোতে বেশিরভাগ থাকে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল রুম এরকম টাইপের। তো প্রথমে আমরা একটা বড় কিং সাইজ বা কুইন সাইজের একটা রুমের মেজারমেন্ট নিব। 20 ফিট বাই 20 ফিট কমা 25 ফিট একটা রুম নিলাম। অফসেট নিব চারদিকের দেয়ালের জন্য। যদি এটা কাঠের করতে চাই সেক্ষেত্রে হচ্ছে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি বা 5 ইঞ্চি নেওয়া যায় নর্মাল। চেষ্টা করবো আমরা দেয়ালের করা, সেক্ষেত্রে অফসেট 5 ইঞ্চি নিব। শুধু হচ্ছে আমরা আজকে এক্সটেরিয়র করব। আমরা এই হিউম্যান ফিগারটা ডিলিট করে দিলাম। কটেজের এক্সটেরিয়র করব, ইন্টেরিয়র কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে হচ্ছে আবার বাইরের দেয়ালটা শুধু তুলব। এখন কথা হচ্ছে আমরা কোন দিকে দরজা দিব। আমরা একসাথে একরকম অনেকগুলো কটেজ করব, তো ওই সিরিয়াল অনুযায়ী আমরা চেষ্টা করব এই দিকটাতে দরজা দেওয়ার। লাইন কমান্ড নিব এল, টি দিয়ে টেপ নিব। টেপ টুল নিয়ে আমরা 3 ফিটের একটা দরজা দিব, 3 ফিট, এন্টার। এখন এখানে আমরা একটা লাইন কমান্ড নিয়ে দেয়ালটা ভেঙে নিব। এখন আমরা টেপ টুলটা ডিলিট করে দিব। আরেকটা আমরা বারান্দা করব, ঠিক এই পোর্শনটাতে একটা বারান্দার ডিজাইন করব। কটেজগুলোতে একটা সিঙ্গেল বারান্দা থাকে এরকম। আমরা আজকে এই কুড়ে ঘর টাইপের একটা কটেজ তৈরি করব। প্রথমে হচ্ছে আমরা এই পাশটাতে বারান্দার জন্য দেয়াল দরজা নিয়ে নেব। এখন কথা হচ্ছে অনেকগুলো কটেজে সিঙ্গেল ডোর থাকে, 3 ফিটের যে 3 ফিট বাই 7 ফিটের ডোর ওইগুলো থাকে, আবার হচ্ছে ফুল গ্লাসের ডোরও থাকে। তো আমরা আজকের কটেজটাতে ফুল গ্লাসের ডোর করব। যেহেতু আমরা এক্সটেরিয়র করবো, বাইরের পার্টটা করলে হবে, ভিতরে কি আছে না আছে সেটা না দিলেও চলবে। লাইন কমান্ড নিলাম, আগের মতো দরজা যেভাবে কাটা হয়েছে সেম ভাবে হচ্ছে এখানে কাটবো। যেহেতু আমরা পুরোটা নেব বলেছি, আচ্ছা আমরা পুরোটা না নিয়ে হাফ করে নিই। তাহলে হাফ হচ্ছে আমরা এই পাশে ওয়াশরুম দিব, আর এই পাশে হচ্ছে ব্যালকনি থাকবে আমাদের, বা বারান্দা যেটা বলি আমরা। এই পাশে আমরা হচ্ছে লাইন কমান্ড নিয়ে কেটে নিই। টেপ টুল নিলাম। ওয়াশরুমের জন্য আমরা 6 ফিট জায়গা নিলাম, 6 ফিট বা 7 ফিট, একটু বড় করে করলাম, 7 ফিট একটা জায়গা নিলাম। আচ্ছা 7 ফিট না, আমরা 8 ফিট মতো নিই, কারণ ওই ক্ষেত্রে বারান্দার সাথে সামঞ্জস্য করে আমরা একটু কমিয়ে নিব। 8 ফিটের একটা ওয়াশরুম।
আমরা এই লাইনটাকে কপি করে বারান্দার জন্য নিয়ে নিব 3 ফিট বা 4 ফিট দূরত্বে। এম মুভ ধরে কন্ট্রোল দিলে হচ্ছে এটা কপি হবে। এই যে আমরা 4 ফিট নিলাম, নিয়ে হচ্ছে সেমভাবে এখান থেকেও এটা সিলেক্ট করব, এম কন্ট্রোল ধরে 4 ফিট নিয়ে আসবো, 4 ফিট এন্টার হয়ে গেল। এটা করা যায়। আবার হচ্ছে চাইলে রেক্টেঙ্গেল নিয়ে পুরোটাও নেওয়া যায়, সেক্ষেত্রে হচ্ছে নতুন একটা ফেস অলরেডি করতে হবে না, আমরা সেটাও দেখিয়ে দিই। ধরি আমরা এখান থেকে রেক্টেঙ্গেল নিলাম, আমাদের এখানকার মেজারমেন্ট কত ছিল টেপ টুল দিয়ে আগে চেক করে নেই। এখানকার মেজারমেন্ট ছিল 25 ফিট, তাহলে আমরা রেক্টেঙ্গেল নিব, নিয়ে এখান থেকে এখানে 25 ফিট কমা 4 ফিট এন্টার। ভুল হয়েছে, কন্ট্রোল জেড ডিলিট করলাম। আমরা 4 ফিট কমা 4 ফিট কমা 25 ফিট, 4 ফিট কমা 25 ফিট এন্টার। এই যে হয়ে গেছে। এখন আমরা এটারও অফসেট নেব, সেমভাবে এটার 5 ইঞ্চি দেয়াল তুলে নিব। এটাকে ধরে এম এম কন্ট্রোল, প্রথমে সিলেক্ট করবো, কন্ট্রোল ধরে দুটো লাইন সিলেক্ট করলাম, করে এম দিয়ে এটাকে মুভ করে এটার সাথে মিলিয়ে দিলাম, শেষ। এই হচ্ছে আমাদের বারান্দার পোর্শন, এই হচ্ছে আমাদের দরজার পোর্শন। যেহেতু কটেজ আমরা কোনো জানালা প্রোভাইড করবো না, বারান্দা আর দরজা থাকবে। পুশপুল করবো, বারান্দাটা আমরা আলাদা ডিজাইন করবো গ্লাস দিয়ে, এক্ষেত্রে পুশপুল করবো। আমরা যেহেতু কটেজের মতো করবো সেক্ষেত্রে 12 ফিট দিতে পারি, 12 ফিট নর্মাল বাসা বাড়িতে আমরা 10 ফিট দিয়ে থাকি, বাট কটেজটা যেহেতু গ্রাউন্ড ফ্লোর থেকে একটু উঁচা হবে, ডেকোরেশনের জন্য সিলিং টিলিং সব কিছু মিলিয়ে আমরা 12 ফিট দিলাম। এটাকেও সেম হাইটে পুশপুল করে নিলাম। এখন হচ্ছে আমরা দরজার জন্য টেপ টুল দিয়ে উপরে আমরা যেহেতু 12 ফিট নিয়েছিলাম, তাহলে আমার দরজা হবে 7 ফিট, তো নিচ থেকে আমরা 7 ফিট নেব, 7 ফিট এন্টার।
চাইলে আরও বড় দরজা নেওয়া যায় সৌন্দর্যের জন্য। চাইলে আমরা এই টুলটাকেই হচ্ছে মুভ করে আমরা ধরেন আরও 2 ফিট বাড়ালাম, 9 ফিট একটা দরজা দিলাম, ফিট এন্টার এল এন্টার। আমরা এখানে এখন মেজারমেন্ট কেটে নিব, এটাকে এখন পুশ পুল করব, এই যে গাইডলাইন্স ডিলিট দিয়ে দিব। এই যে এবার হচ্ছে আমরা এখানে দেয়ালটা পুশ পুল করব। এটা হচ্ছে আমাদের বাথরুমের ছিল, যেহেতু আমরা এক্সটেরিয়র করব সেক্ষেত্রে আমাদের বাথরুমে আপাতত দরজা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ভিতরে ইন্টেরিয়র দেখা যাবে না। যদি ইন্টেরিয়র করতাম এরকম হচ্ছে দাগ টেনে এখানে একটা দরজা দিয়ে নিতাম। এখন জাস্ট হচ্ছে আমরা নর্মালভাবে পুশপুল করে নেব, আর চাইলে এটাকে ফুল ব্লক করেও তোলা যাবে, সমস্যা নেই। প্রথমে এটাকে তুলি, এল ডিলেট ডিলেট ডিলেট, এটাকে ফুল ব্লক করে আমরা পুশপুল করে নিলাম। এই সারফেসটা আমাদের দেখা যাবে না যে এটা ওয়াশরুম জন্য বা কিছু। যেহেতু কটেজগুলোর ওয়াশরুমের ক্ষেত্রে একটু প্রাইভেসি মেনটেন করা হয়, ভেন্টিলেশনের জন্য আলাদা জানালা দেওয়া হয় না, ভেন্টিলেশনের জন্য অ্যাডজাস্টেবল ফ্যান দেওয়া হয়। এখন হচ্ছে আমরা এখানে একটা দরজা বসাবো, গ্লাস ডোর বসাবো, আর এখানে হচ্ছে আমরা রেলিং দিব। আমরা যেহেতু কটেজ করবো একটু ফ্যান্সি করতে হবে, খোলা বারান্দা দিব, সেক্ষেত্রে আমরা গ্রিলগুলো দিব হচ্ছে একটু ফ্যান্সি টাইপের গ্লাসের বা হচ্ছে নর্মাল লো হাইটের যে গ্রিলগুলো হয় সেগুলো। তো গ্রিলের জন্য আমরা ইউজ করবো প্লাগইনস মাঝ রেল। এটা হচ্ছে এক্সটেনশন ওয়্যার হাউস থেকে ইনস্টল করা যায় যে মাঝ রেল। মাঝ রেলে তিনটা টাইপ হচ্ছে রেল টাইপ হচ্ছে ফ্রি থাকে, একটা হচ্ছে টাইপ এ এটা, তারপরে টাইপ বি, টাইপ সি, এই তিনটাই শুধু হচ্ছে মাঝ রেলে ফ্রি থাকে, বাকিগুলো হচ্ছে পেইড ভার্সন কিনে নিতে হয়। তো আমরা কটেজের জন্য অ্যাজ ইউজুয়াল নর্মাল এই রেলটা নিব, গ্লাস ডোরটা ইউজ করবো না। এখানে মিড পয়েন্ট থেকে একটু দূরত্বে এখানে একটা, এখানে একটা, একটা এখানে ডাবল ক্লিক করলে রেলিংটা উঠে যাবে। এই যে কটেজের রেলিং হয়ে গেছে। এখন এখানে আমরা একটা গ্লাস ডোর বসাবো। গ্লাস ডোরের জন্য যাবো আমরা 3D wire হাউসে, সাইন ইন করতে বলছে। ফার্স্ট আমরা সাইন ইন করে নিব। এই যে you are sign in, already আমার অ্যাকাউন্ট সাইন ইন করা আছে। যাবো এই যে এখানে আমরা গুগল অ্যাকাউন্ট দিয়ে নর্মালি সাইন ইন করলেই হয়। এখন লিখবো হচ্ছে আমরা গ্লাস ডোর। গ্লাস ডোর লিখলে এখানে ভেরিয়াস টাইপের গ্লাস ডোর আসবে। এখান থেকে যার যেরকম পছন্দ ওরকম গ্লাস ডোর ইউজ করা যাবে। যেহেতু হোটেল রুম, সেক্ষেত্রে আমরা একটু ফ্যান্সি গ্লাস ডোর ইউজ করার চিন্তা করবো, লাইক এরকম টাইপের বা হচ্ছে যে এরকম টাইপের। দেখি আর অপশনস দেখি কোনটা বেশি ভালো লাগে। I think এটা একটু বেটার। আবার চাইলে স্লাইডিংও ইউজ করা যায়, যেমন এই টাইপগুলো হচ্ছে স্লাইডিং হয়ে থাকে। আবার এখানে যে স্লাইডিং ডোর দিয়ে লেখা, স্লাইডিং ডোর চলে আসবে। আমার কাছে কালো এটাই ভালো লেগেছে, তো আমি এটাই নিব। এখানে লেখা আছে load this directly into your SketchUp model. Directly আমরা লোড করব। যে চলে এসেছে, এটাকে আমরা আগে বাইরে এটাকে মডিফাই করে নিব। যাবো আমরা যতগুলো গাইডলাইন্স আছে সবগুলো আগে ডিলিট দিব। আমাদের মোটামুটি সবগুলো গাইডলাইন্স ডিলিট দেওয়া হয়ে গেছে। নিচের এই সারফেসটাকে আমরা ডিলিট দিয়ে দিব। খুব সাবধানে ডিলিট দিতে হবে যাতে হচ্ছে এটাকে এখন আমরা রোটেট করব। রোটেট করার জন্য কমান্ড কিউ দিয়ে এবার হচ্ছে আপার ডিরেকশন সেট করব, করে ধরে এটাকে রোটেট করে নেব। এবার এটাকে মুভ করব, স্কেল করে এটার হাইট বাড়িয়ে নিতে পারি বা হচ্ছে দুইটা কপি করতে পারি। এম কন্ট্রোল ধরে আরেকটা সেম প্রসেসে কপি করে এর সাথে কলাজ করে নেব। যতটুকু বাকি আছে এটা আবার এটাকে স্কেল করে মিলিয়ে দিব। শেষ হয়ে গেল আমাদের এখানে দুটো ডোর সেট হয়ে গেল। দেন এই যে আপার পোর্শনটাকে হচ্ছে আমরা দরজার সাইজে পুশপুল করে নেব। এটাকেও পুশপুল কন্ট্রোল দিয়ে তো এটা প্রয়োজন নেই আমাদের তেমন একটা। আচ্ছা, এই জায়গায় আমাদের পুশপুলের সাথে পুশপুল হয়ে গেছে, আমরা কন্ট্রোল জেড দিয়ে এটা আবার ফাঁকা করে নিব। চাইলে এখান থেকে আমরা ডিরেক্ট হচ্ছে পুশপুল করতে পারবো, ধরে পুশপুল সেম ওয়েতে এটাও। এই আমাদের কটেজের বাইরের কাঠামো মোটামুটি রেডি। এখন হচ্ছে আমরা এখানে মেইন ডোর দিব। ডোরের ক্ষেত্রেও সেমভাবে আমরা হচ্ছে ওয়্যার হাউসে যাব, গিয়ে জাস্ট এখান থেকে গ্লাস ডোর কেটে ডোর দিকে এন্টার দিব। এখন এখান থেকে পছন্দের মতো যে কোনো ডোর যেটা ভালো লাগে দেওয়া যেতে পারে, কাঠের বা স্টিলের বা যেরকমটা ইচ্ছা। পরবর্তীতে এটা ম্যাটেরিয়ালসের কালার চেঞ্জ বা ম্যাটেরিয়ালস চেঞ্জ করা যাবে। আপাতত আমরা একটা সুন্দর ডোর নিয়ে নিতে পারি। আচ্ছা, আমরা এই ডোরটা পারচেস করি, পারচেস না ডাউনলোড করব, ডিরেক্ট ডাউনলোড করছি। এটার ক্ষেত্রেও সেমভাবে এটাকে হচ্ছে রোটেট করে নিতে হবে, কিউ আপার স্কেল ধরে, এটা হচ্ছে মুভ ধরে। এখন এটা হচ্ছে সাইজে বড়, এখন আমরা এটাকে চাইলে আরেকটু পুশপুল করতে পারি, এটা সাইজ রাখতে পারি, যেটা সুন্দর লাগবে দেখতে। ধরলাম, পুশপুল করে এটার সাইজ করে নিলাম, দেখতে তাহলে মোটামুটি ভালো লাগে। আচ্ছা, আমাদের স্কেল করার পর দেখতে পাচ্ছি যে এটা উপরের দিকে একটু বের হয়ে আছে। তো আমরা এটাকে চাইলে স্কেল করা যেতে পারে, ঠিক করা যেতে পারে, কিউ ধরে স্কেল ধরে এটাকে চাইলে সমান করা যেতে পারে এরকম নড়াচড়া করে। আবার যদি আমি গ্রিন সাইড নেই সেক্ষেত্রে হচ্ছে এটা যে এরকম করা যেতে পারে।
আমরা এটাকে ভিতরের অংশে দিয়ে দিয়েছি, এখন একদম সমান হয়েছে দুই পাশ থেকে। জাস্ট এখন এটাকে আমরা স্কেলটা উপরের দিকে বাড়াবো, যেহেতু আমাদের দরজার সাইজটা একটু বড় ছিল কটেজের অনুযায়ী। এই যে হয়ে গেছে। এখন আমরা একটা প্লাগইনস ইউজ করে এটাকে উপরে চাল সিস্টেম বা টালি সিস্টেমের যে বাড়িগুলো হয় চালের মতো হয়, তিন কোনা বা চার কোনা টাইপের ওরকম দিব। তো এখানে আমাদের অনেকগুলো অপশনস আছে। এই যে প্লাগইনস, এটা হচ্ছে মেবি প্লাগইনসটার নাম ছিল 1001 বিট এরকম। তো এই প্লাগইনসটা হচ্ছে স্কেচইউকেশন থেকে ডাউনলোড করা। এটা সিলেক্ট করব, এটা যেটা যেরকম দেওয়া আছে ক্রিয়েট। আমরা আগে এটার জন্য একটা ফেস ক্রিয়েট করতে হবে। ফার্স্টে আমরা রেক্টেঙ্গেল নিয়ে এখান থেকে একদম ধরে এখান পর্যন্ত একটা ফেস ক্রিয়েট করব। এম কন্ট্রোল ধরে একদম আপার স্কেল ধরে এটাকে এভাবে মিলিয়ে দিব। কন্ট্রোল ধরে সবগুলা ফেস সিলেক্ট করব, করার পরে এটা দিব critical errors and get face by point. Okay, আচ্ছা এরর আসছে, এররের ক্ষেত্রে আমরা কি করতে পারি দেখি। ওকে, চলে গিয়েছে। ফেস ক্রিয়েট এটার ইস্যু হচ্ছিল, তো সেক্ষেত্রে আমরা কন্ট্রোল জেড দিব। একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে, আমরা আবার কন্ট্রোল ওয়াই দিয়ে এটা সেট আপ করে নিলাম। ঠিক আছে, এখন দরকার একটা ফেস। আমরা ফার্স্টে এটাকে একটা গ্রুপ করে নেব। গ্রুপ করে এটার উপর এখন আলাদা একটা ফেস নেব। আমরা এই ফেসটা সিলেক্ট করব, করে রুফ দিব, ক্রিয়েট। এখন আর কোনো প্রবলেম আমাদের হচ্ছে না। এই যে যেহেতু আমাদের এই ওয়াশরুমের পোর্শনটা বাইরে ছিল, আমরা এটাকে একটু স্কেল করে বাড়িয়ে নিতে পারি। এই যে এখন আমাদের চারিপাশে সমানভাবে হিপ রুফ তৈরি হয়ে গেছে। এখন এটার উপর চাইলে হচ্ছে টালি বসানো যেতে পারে, যে কোনো। আমরা কিছু টালির টেক্সচার নামিয়ে নিব, দেন প্লেস করব। এখন আমরা এখানে যেহেতু এটা রুমের ক্ষেত্রে আমাদের সিঁড়ির প্রয়োজন আছে। আমাদের দরজাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম কটেজ একটা ভাইব আসছে। এখন আমাদের দরকার সিঁড়ি। তো সিঁড়ির ক্ষেত্রে আমরা হচ্ছে লাইন টুল নিব, একটু বাড়তি করে এখানে ধরবো।
এটাকে ডাবল ক্লিক করে সিলেক্ট করব, এম ধরে কন্ট্রোল দিয়ে এটাকে এক ধাপ নিচে নামাবো, নামিয়ে এটাকে হচ্ছে পুশপুল করব। পুশপুল করব হচ্ছে আমরা 10 ইঞ্চি, সেম ওয়েতে। এখান থেকে আমরা আগে এটাকে ডিলিট করে নেব, এই যে আলাদা যে লাইনগুলো ক্রিয়েট হয়েছে। চাইলে 10 থেকে একটু বেশিও ক্রিয়েট করা যাবে সৌন্দর্যের জন্য। দুইটা সিঁড়ি দিব আমরা, বেশি দিব না, আবার একটা দিলেও চলে। রিভার্স ফেস, জাস্ট দেখা সৌন্দর্যের জন্য করে দিলাম। চাইলে এটাকে হচ্ছে পুশপুল করে বাড়িয়ে নিয়ে যেতে পারে, পুশপুল করে এটাকেও চাইলে একটু বাড়িয়ে নিতে পারি আমরা, সমান করে নিলাম। গ্রাউন্ডেরটা একটু বড়ই হয়ে থাকে নর্মালি। সেমভাবে আমরা চাইলে এই লাইনগুলো মুছে দিয়ে একবারে পুশপুল করতে পারি। যে এক্সট্রা যে ডটগুলো ক্রিয়েট হয়েছে বা এক্সট্রা যে লাইনগুলো ক্রিয়েট হয়েছে, যে এখানে রয়েছে একটা খুব সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস সবসময় করলেও যদি না করলেও হয়, সমস্যা হবে না কোনো। তারপর জাস্ট করে নিলাম দেখার সৌন্দর্যের ক্ষেত্রে। এখন এটাকে পুশপুল করে এটা সমান করে নিলাম। যে এক্সট্রা লাইনগুলো এটা জাস্ট ডিলিট করে দিলাম। যে এখানে একটা এক্সট্রা ডট ক্রিয়েট হয়েছে, এখানে কিছু এক্সট্রা লাইন ক্রিয়েট হয়েছে যেগুলো আমাদের প্রয়োজন নেই, এগুলো তো দেখা যাবে না, আমরা এগুলোকে কালার দিয়ে ঢেকে দিতে পারবো। তো আমাদের তো মোটামুটি কটেজের বাইরের পোর্শনটা রেডি হয়ে গেল। আমরা চাইলে পরবর্তীতে এই গ্লাসগুলোকে ব্লার করে দিতে পারবো। আচ্ছা, এখন আমরা রুফে টালি প্লেস করব। তো প্রথমে আমরা যাব হচ্ছে একটা টেক্সচার নিব, লিখব রুফ টালি টেক্সচার সিমলেস। ইমেজে যাব, গিয়ে এখান থেকে যে ধরনের টালি বা যে কালার টালি আমার প্রয়োজন, ভালো লাগছে দেখতে, এরকম টাইপের টালি নিয়ে নেব রুফের জন্য।
আমার কাছে মনে হচ্ছে যেন এটা বা এটা একটু ভালো লাগছে, বা একটু এই টাইপের, এটা দেখতে পারি আমরা। এটা এখন নিব, save as image, save as image. কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে হয়তো বা সেভ হচ্ছে না, আচ্ছা অন্য কোনো একটা ট্রাই করে দেখি। এটা দেখতে পারি, এটাও সুন্দর। এই যে সরাসরি আমরা এটাকে রুফ টালি লিখে সেভ করলাম টেক্সচার। ও আচ্ছা, এখন হচ্ছে সবগুলো একসাথে আসছে। এটা আমরা চাইলে ক্যান্সেল করতে পারি। এটা আরেকটা হচ্ছে রুফ টালি দিয়ে সেভ করলাম। আমাদের দুইটা এখন দেখতে পাই যে কোনটা কি। এই যে এই টেক্সচারটা মোটামুটি ভালো লাগছে। আবার আমরা স্কেচআপে যাব, গিয়ে এটা সিলেক্ট করব, ফেস সিলেক্ট করব, ফেস ধরে ফাইলে যাব, ইম্পোর্ট যাব, ইম্পোর্টে গিয়ে যেখানে আমাদের এটা সেভ করা হয়েছে টেক্সচার, এখান থেকে আমরা দেখবো যে রুফ টালি কোনটা কোনটা। আমরা এই দুটো সেভ করেছিলাম, এইটা বা এটা। আমরা টেক্সচার অ্যাপ্লাই করে দেখবো যে কোনটা আমার এখানে আসলে বেশি ভালো লাগছে। আচ্ছা, এইটা হচ্ছে একটা, এটা দেখতে এমন লাগছে। আমরা এই সাইডে আরেকটা অ্যাপ্লাই করব, এই পাশে দেখবো যে কোনটা আমার বেশি ভালো লাগছে। ওকে, এটা হচ্ছে এই একটা টালি, এই একটা টালি, মনে হচ্ছে যেন এটা একটু বেশি ফুটছে। তো আমরা আগে এখন কন্ট্রোল জেড দিয়ে দুইটাই ডিলিট করব, করে ধরবো, ধরে আবার নতুন করে হচ্ছে এটা ইম্পোর্ট করব। এবার একটু বড় আকারে ইম্পোর্ট করব। হ্যাঁ, এবার হচ্ছে এটা ধরবো, এটা দিয়ে ধরে সেম ওয়েতে পুরোটাতে অ্যাপ্লাই করে দিব, শেষ। তাহলে আমাদের রুফের জন্য টালির যে টেক্সচার এটা অ্যাপ্লাই হয়ে গেছে। এটা এখানে দেখতে হয়তো বা একটু কার্টুনিশ লাগছে, যখন আমরা রেন্ডার দিব, ম্যাটেরিয়ালস এডিট করব, তখন দেখতে এটা বাস্তব হয়ে যাবে। তো মোটামুটি আমাদের কটেজ একটা রেডি। Thank you সবাইকে। নেক্সট পার্টে আমরা দেখব যে কিভাবে এই কটেজে হচ্ছে লুমিয়নে নিয়ে গিয়ে এক্সটেরিয়রে রেন্ডার দিতে হয়, এক্সটেরিয়রে ম্যাটেরিয়াল সেট আপ করতে হয়, এই বিষয়গুলো নেক্সট ভিডিওতে আমরা দেখব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।